নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। কুম্ভ রাশির ভিডিও এটা এবং বন্ধুরা আগস্ট মাস কুম্ভ রাশির জাতক বা জাতিকারা কী রেজাল্ট পাবেন বা কী ফল পাবেন আমি এই ভিডিওতে আপনাদের কাছে আলোচনা করব বা করার চেষ্টাটা করব। প্রত্যেকটা ভিডিওতে আসি, প্রত্যেকটা দিন আসি, মোটামুটি রেগুলার বেসিসে দুটো চ্যানেল আছে, আপনারা তো জানেন অ্যাস্ট্রোপ্রণয় আর এটা দুটো মিলিয়ে ভিডিও আসে, তো বলার কিছু নেই, সাথে একটু থাকতে হবে দয়া করে। এবং অবশ্যই বন্ধুরা ডেসক্রিপশান রইল, ফোন বা হোয়াটসঅ্যাপ রইল, চাইলে মনে হলে ইচ্ছা হলে যোগাযোগটা রাখবেন। তাহলে চলুন শুরু করছি। আপনি যখন কুম্ভের মানুষ বা আপনি যখন কুম্ভের জাতক বা জাতিকা, এই যে নতুন মাস আগস্ট মাস আপনাকে কি রেজাল্ট দিচ্ছে। কিন্তু বন্ধুরা একটা কথা শুধু বলে নেবো ভিডিও শুরু করার আগে, এই রাশিফলগুলো চলতে সাহায্য করবে, এটাকে বন্ধুরূপে ধরুন, বন্ধু বা বন্ধুর মতো ধরুন যে ভাই এটা চলতে সাহায্য করতে পারে। আমি আলাদা, আপনি আলাদা, আমি কুম্ভ আপনি কুম্ভ, তো দুজনের আলাদা ফল পাবো, এটাই ব্যাপার, এটাই বলতে চাইছি। তো চলুন শুরু করছি। যা ট্রানজিট বা যা গ্রহগত অবস্থান দাঁড়িয়ে রয়েছে, দেখুন কুম্ভের দ্বিতীয়ায় বক্রী শনি, কুম্ভের পঞ্চমে শুক্র বৃহস্পতি, কুম্ভের ষষ্ঠে রবি বুধ, বুধ বক্রী, কেতু সপ্তমে, কুম্ভতে রাহু এবং এইটতে অষ্টমে মঙ্গল অবস্থান করছে। চন্দ্র তো ঘুরতে থাকবে, সাতাশ দিনে ট্রানজিট পুরোটা কমপ্লিট করে বারোটা রাশি। তো বন্ধুরা আপনি যখন কুম্ভের মানুষ, আমি প্রথমত বলবো শনির দ্বিতীয়ায় বক্রী হওয়া অ্যাকচুয়ালি সাড়ে সাতি চলছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু চাপ অনেকটা রিলিজ করে দিচ্ছে, চাপ প্রেসার চাপ অনেকটা হালকা করছে আপনি যখন কুম্ভের মানুষ বা জাতক জাতিকা। তো বলতেই পারি শনি কিন্তু চাপ কমাবে, মূলত শরীরের চাপ, স্বাস্থ্যজনিত যে চাপ তৈরি হয়ে রয়েছে বহু কুম্ভ মানুষ, শুধু আমি নয়, আমার পেরেন্টস, আমার ফ্যামিলি অসুস্থ, বাবা মা অসুস্থ, ভোগাচ্ছে শরীর নিয়ে, অনেকে বলছেন দু মাস ধরে শরীর উঠতে পারছি না, কাজে কাজে যেতে পারছি না, কাজ করতে পারছি না। এই যে ব্যাপারটা বন্ধুরা, আমার মনে হয় অনেকটা ভালো রেজাল্ট দেবে। অবশ্যই এখানে ডাক্তারবাবুদের কৃতিত্ব রয়েছে, জ্যোতিষশাস্ত্র ভাগ্য পরিবর্তন করে না, আমি এটা বলতে পারি। জ্যোতিষশাস্ত্র আপনাকে রাস্তা দেখায়, এটা ঠিক এটা ভুল, এই এইভাবে রাস্তাটা দেখায়, বা এই সময়টা ভাই তোমার ভালো, এইটা আপনি খারাপ হচ্ছে, এইটা জ্যোতিষশাস্ত্র। ভাগ্য আপনাকে পরিবর্তন করতে হবে। তো শরীর খারাপ থাকলে ডাক্তারবাবুদের কাছেই যেতে হবে, ভালো ডাক্তার খারাপ ডাক্তার যে যেখানে আপনার মনে হবে যাবেন। কিন্তু বন্ধুরা আমার মনে হয় শরীরের জন্য সময়টা ভালো হচ্ছে, শারীরিক যে চাপ, শারীরিক যে অসুস্থতার চাপ, সেটা কিন্তু কাটছে। এবং যে মনরা প্রেগনেন্সি পিরিয়ড চলছে, গর্ভাবস্থা চলছে, সুস্থ থাকবেন, আমি নিশ্চিত আপনি সুস্থ থাকবেন, আপনারা শান্তিতে থাকবেন, অবশ্যই ওখানেও ডাক্তারবাবু, কিন্তু সুস্থ থাকবেন, শারীরিকভাবে পজিটিভ ফিল করবেন। যাদের নর্মাল রোগভোগ চলছে, ধরুন সুগার আছে, প্রেশার আছে, থাইরয়েড রয়েছে, চলবে, অসুবিধা নেই। কিন্তু বড় সার্জারি, বড় অ্যাক্সিডেন্ট, বড় অপারেশান হবে না। তবে একটা ব্যাপার, যেহেতু রাশিতে রাহু, ওই ছোটোখাটো চোট আঘাত লাগা আসতে পারে, হয়তো সিঁড়ি দিয়ে নামতে যাচ্ছি পাটা মুচকে গেল, একটু সামান্য বার্নিং, এই ধরনের সমস্যাগুলো থাকছে। বাট ওভারঅল শরীর ভালো হচ্ছে এবং যাদের এ মাসে ডেলিভারির ডেট, তারা কিন্তু ভালো রেজাল্ট পাচ্ছেন। গর্ভাবস্থা, সন্তান সম্ভব, সন্তান হচ্ছে, ভালো রেজাল্ট পাচ্ছেন। তো সন্তান হয়ে যাক, মিষ্টি কিন্তু খাওয়াতে হবে, ভালো রেজাল্ট হচ্ছে। এবং অবশ্যই দেখুন বন্ধুরা, বাবা মা ভালো থাকবেন, সবচেয়ে বড় ব্যাপার। আমার বাবা, আমার মা, আমার গুরুস্থানীয় ব্যক্তিরা ভালো থাকবেন। দাম্পত্য মানে আপনার পার্টনার, আপনার ওয়াইফ বা আপনার হাজব্যান্ড, তার শরীরও কিছুটা ভালো রেজাল্ট হবে অবশ্যই। তো ওভারঅল বলতে পারি যে শরীরগুলো ভালো হচ্ছে। কিন্তু সবচেয়ে বড় চাপ যেটা, সেটা হচ্ছে অবাধ্য সন্তান, সন্তান সুখে বাধা। মানে এখানে আমি প্রেগনেন্সি বলছি না, আমি বলছি ধরুন আপনার ছেলের বয়স বারো বছর, আপনার মেয়ের বয়স পনেরো বছর, এই যে ব্যাপারটা, এই যে জায়গাটা, এটা কিন্তু আপনাকে ভালো রকমভাবে ট্রাভেল দিচ্ছে। তো বাচ্চাগুলোকে খেয়াল রাখবেন, তাদের অ্যাক্টিভিটিস, হাবভাব, এগুলো একটু লক্ষ্য রাখবেন, নাহলে গন্ডগোল পাকাবে, বদমাইশিগুলো ভালো রকমভাবে করছে, তো এটা দেখতে হবে। কিন্তু বন্ধুরা, সবচেয়ে বড় শনির দ্বিতীয়ায় বক্রি হওয়া, চলুক সাড়ে সাতি, এখনও আড়াই বছর চলবে। তো খাবো দাবো, ঘুরবো বেড়াবো, প্রেম করবো, দেখাশোনা হবে, সব হবে, চাকরি হবে, বিয়ে হবে, ব্যবসা হবে, অর্থের চাপ কমবে, এটুকু আমি নিশ্চিত এ মাসে। দেখুন, যেগুলো আমাদের খরচা, মুদিখানা, দশকর্মা, বাজারহাট, ইলেকট্রিক বিল, টিউশন ফিস, এটা কারোর ইএমআই চলছে, লোন চলছে, এটাও ভালো হচ্ছে। তো আপনি যখন কুম্ভের মানুষ, ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি, যার যেটা দায় দায়িত্ব, চাপ, প্রেশার রয়েছে, কন্ট্রোল করতে পারছেন। কোনো ইএমআই গোনা, কোনো টাকা পয়সা শোধ করা, কাউকে দেওয়া, কিছু কাউকে হেল্প করা ম্যানেজেবল। কিছু ক্ষেত্রে ক্যাশ ইন হ্যান্ড একটু প্রবলেম হবে, বাট সবটা আমি ম্যানেজ করতে পারবো আপনি যখন কুম্ভ। কিন্তু এই রাশিতে রাহু না, একটা কালসর্পের পরিস্থিতি, মঙ্গলভঙ্গ কালসর্পযোগ, এই মঙ্গলভঙ্গ কালসর্পযোগের পরিস্থিতি, মানসিক চাপ এবং একটা বোঝা সব ক্ষেত্রে আপনার ঘাড়ে বন্দুক রেখে ফায়ার হতে পারে। এটা প্রবলেমে যে তুই আছিস তো তুই দেখ এই জায়গাটা, তুই দায়িত্ব নে। ধরুন কাউকে হাসপাতালেও নিয়ে গেছেন, বন্ডে সইটা আপনাকে করতে হচ্ছে, এরকম গোছের ব্যাপার। তো এই চাপটা থাকবে। ট্যুর মোটামুটি হচ্ছে, প্রয়োজনে যেতে পারেন, বাট ট্যুর বা ট্রাভেলগুলো খুব বেশি প্রবলেম দেবে না বা খুব বেশি অসুবিধা হবে না। তো আমি যদি ট্রাভেলে যাওয়ার ব্যাপার থাকে বা ট্যুরে যাওয়ার ব্যাপার থাকে, সেটা আমি যেতেই পারি, অসুবিধা নেই, সমস্যা হওয়ার কথা নয়। আপনি যখন কুম্ভের মানুষ, হুম, শনি চাপ কমাবে, আমি বারবার বলছি, এখানে দায়িত্বের বোঝা পালন করছেন, এটা ঘটনা। তো ট্যুর বা ট্রাভেল, ট্যুরের ব্যাপার থাকলে যেতে পারেন। তাহলে বন্ধুরা, টাকা আসে কোথা থেকে?
আমি টাকা ইনকাম করি কোথা থেকে? নয় আমি চাকরি করি, নয় আমি বিজনেস করি, তাই তো, তার বাইরে তো কিছু করি না। তাহলে চাকরি বা বিজনেস কেমন হবে? দেখুন, আর একটা কথা বলি, যারা লাক্সারিয়াস ব্যাপার রয়েছে, গাড়ি বাড়ি বা ভূমি প্রপার্টি, বাড়ির কিছু কাজ থাকলে হাত দিতে পারেন, কিন্তু এই সময় বড় ইনভেস্টমেন্টটা করবেন না। যদি বাড়ির কোনো রকম ইনভেস্টমেন্টের ব্যাপার থাকে, বাড়ির কোনো রকম এই এইগুলো মানে ফ্ল্যাট বা এই ধরনের ব্যাপার স্যাপার, এই ইনভেস্টমেন্টটা একটু দেখে করবেন। তাহলে চাকরি ক্ষেত্র কেমন হচ্ছে, বা আমি যখন চাকরি করব সেটা কেমন হতে পারে, আমি যখন কুম্ভের মানুষ, দেখে নিই চলুন। বন্ধুরা দেখুন, বহুজনের ক্ষেত্রে এই যে আগস্ট মাসে একটা ইয়ার মান্থ এন্ডের প্রেশার থাকে, তাই তো? দেখুন, সেভেন্থ হাউসে কেতু, সরাসরি কুম্ভের ওপর দৃষ্টি, শত্রুতার একটা প্রেশার থাকছে। এবং দেখুন, এটা হবে যে বহু মানুষ, বহু নয় মানে ধরুন অফিসে কিছু মানুষ, তারা প্রপার আপনাকে সহ্য করতে পারছেন না বা আপনাকে তাদের পোষাচ্ছে না, পছন্দ হচ্ছে না, তো কোনোভাবে আপনাকে সাইড করার চেষ্টা হতে পারে বা আপনার নামটা একটু খারাপ করা, এগুলো। কিন্তু যার যেটা কাজ, যিনি যে কাজ করছেন, যার যেটা দায়িত্ব, এটা কিন্তু খুব ভালো পালন হচ্ছে। তো বন্ধুরা, আমি ওই যে বললাম না যে বন্ডে সই আপনাকে করতে হবে, ঠিক সেই জায়গা থেকে দাঁড়িয়ে সব দায়ভার বা সব দায়িত্বভার আপনার। কিছু ক্ষেত্রে ফ্রি সার্ভিসগুলো দিতে হচ্ছে, কিছু ক্ষেত্রে, কিছু জায়গায়, কিছু পরিস্থিতিতে ফ্রি সার্ভিস বা লোকজন, কালিগ, এরা আপনাকে কম বেশি ইউজ করছে, এটা বলতে পারি, হতে পারে। কিন্তু ওভারঅল আমি যখন আপনি কুম্ভের মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন, বন্ধুরা, কর্মক্ষেত্র কিন্তু অত্যন্ত স্টেবল। এবং দুটো তিনটে জিনিস বুঝুন, এক হচ্ছে যে যে ভালো লেভেলের কাজ করা এবং কাজগুলোকে আপনার মতো করে করা, এটা এক নম্বর। দু নম্বর মানে এটা বেস্ট, এই এই ব্যাপারটা এটা বেস্ট বা এটা সবচেয়ে ভালো, এটা এক নম্বর। অপরদিকে পাবলিক সাপোর্ট, মানে মানুষজনের জন্য কিছু করছি, করতে চাইছি, পাবলিক সাপোর্ট এবং মানুষজনের সাপোর্টটা পাচ্ছেন, পেতে পারেন। আপনি যখন কুম্ভের মানুষ, এই দুটো জায়গা খুব ভালো। এবং যার যেটা টার্গেট, ধরুন আমার টার্গেট এক কোটি টাকা, আপনার টার্গেট দু কোটি টাকা, এই এই টার্গেট রিচের জায়গাটা হচ্ছে। চাকরি চেঞ্জেসের জন্য সময় কিন্তু খুব ভালো নয়। তো চাকরি চেঞ্জ যারা করতে চান, পরিবর্তন যারা করতে চান, তারা চাকরি চেঞ্জ করতে চান একটু দেখে। ফ্রেশার্সরা কম বেশি ভালো রেজাল্ট পাচ্ছেন, যারা ফ্রেশার্স ছেলে বা মেয়ে কম বেশি ভালো রেজাল্ট পাচ্ছেন, কিন্তু চেঞ্জটা একটু দেখে।
চাকরি সূত্রে দূর ভ্রমণ হতে পারে, কিন্তু পরিবর্তন দেখে এবং ফ্রেশার্সরা এক্সপেক্টেড রেজাল্ট একটু কম পাচ্ছে। মানে আমি চাইছি ধরুন পাঁচ লাখ টাকার প্যাকেজ, হয়তো আমাকে তিন লাখ সাড়ে তিন লাখে ম্যানেজ করতে হচ্ছে, এইটা সমস্যা। তো এটা একটু দেখবেন। এই এই চাকরির জায়গাটা ক্ষতি কেউ কিছু করতে পারবে না, ডিমোটিভেট করতে পারে, বাট আপনি যদি রেডি থাকেন, ঠিকঠাক থাকেন, ক্ষতি কেউ করতে পারবে না। ব্যবসা কিন্তু আংশিক শুভ, লেবার প্রবলেম থাকছে, কিছু ক্ষেত্রে কাস্টমার গণ্ডগোল হবে, প্রোডাক্ট সেল একটু কম হচ্ছে, মানে একটা স্ট্যাগ হচ্ছে। এই মুহূর্তে বড় ইনভেস্টমেন্ট নিষিদ্ধ ব্যবসার ক্ষেত্রে, ব্যবসা করার জায়গায় হিউজ ইনভেস্টমেন্ট, বড় ইনভেস্টমেন্ট, বড় ধরনের ইনভেস্টমেন্টের মতো ব্যাপার স্যাপার একটু দেখে মোটামুটি চলছে, দেখে শুনে চলুন। এই ক্ষেত্রে দৈব সাপোর্ট নেই, চাকরির ক্ষেত্রে যদিও দৈব সাপোর্ট রয়েছে, কিন্তু বাণিজ্য বা ব্যবসা কম বেশি প্রবলেম দিচ্ছে। এবং যারা সেলফ এমপ্লয়েড বা যাদের হিউজ মালও রয়েছে, দু রকমের ব্যাপার, ধরুন আমার কাউন্টারে দশ লাখ টাকার মাল পড়ে রয়েছে, বা আমি একজন ভালো উকিল, আমি একজন ভালো মিউজিশিয়ান, বা এই ধরনের ব্যাপারগুলো গড়পড়তা রেজাল্ট হচ্ছে, এটা একটু দেখবেন, এটা দেখে চলতে হবে আপনি যখন কুম্ভের মানুষ বা জাতক জাতিকা। তো বন্ধুরা এটা একটু লক্ষ্য রাখতে হবে। মোটামুটি চলছে বিজনেস ক্ষেত্রে। আধ্যাত্মিকতার যোগ প্রবল, ধর্মকর্ম, আধ্যাত্মিকতা, দীক্ষা নেওয়া, জপ তপ করা, এগুলো খুব ভালো হচ্ছে। কোনো কিছু প্র্যাকটিস করা খুব ভালো হচ্ছে, খুব ভালো চলছে। কোনো জিনিস নিয়ে রেগুলার প্র্যাকটিস করছেন, খুব ভালো হতে পারে। দাম্পত্য জীবন ভোগাবে, সেভেন হাউসের কেতু দাম্পত্য জীবনের জায়গাটা খুব একটা সুখকর ফল দিচ্ছে না। কিছু ক্ষেত্রে সন্দেহ, কিছু ক্ষেত্রে অশান্তি, খুচরো ঝামেলা, ছোটোখাটো ভোগান্তি লেগে থাকছে, টিউনিং ম্যাচ করছে না, এটা প্রবলেমের। বিয়ের কথাবার্তা আংশিক শুভ, ডিলে হবে। প্রেম, প্রেম সংক্রান্ত বিষয়, প্রেমজ জায়গা, পঞ্চমে শুক্রের অবস্থান, বৃহস্পতি যুক্ত হওয়া, যাদের প্রেমে সাত্ত্বিকতা রয়েছে, যাদের প্রেমে অনেস্টি রয়েছে, তাদের প্রেমে কোনো প্রবলেম হবে না, কোনো প্রবলেম নেই। যাদের একটা টার্গেট রয়েছে যে ভাই বিয়েই করব, এই টার্গেটটা রয়েছে, ডিপে ডিপে ঢুকেই একটু বলছি কুম্ভ রাশির ক্ষেত্রে চাপটা রয়েছে, তো এতটা ডিপলি বলি না এখানে। যাদের প্রেমে অনেস্টি রয়েছে বা সাত্ত্বিকতা রয়েছে, পজিটিভিটি রয়েছে, তারা যথেষ্ট ভালো রেজাল্ট পাবেন। এবং যাদের প্রেমটা টাইম পাস, তাদের তো কিছু বলার নেই, বাট তাহলে বলতেই পারি প্রেমটা ভালো, প্রেমের একটা পজিটিভিটি থাকলে সেটা ভালো রেজাল্ট দিচ্ছে। বাট বিয়ের ব্যাপার, বিয়ের কথাবার্তাগুলো একটু দেখে শুনে বলবেন বা দেখে শুনে চলবেন আপনি যখন কুম্ভের মানুষ বা জাতক জাতিকা, এটা একটু খেয়াল রাখবেন বন্ধুরা। কুম্ভ রাশির মানুষজনদের জন্য তাহলে আমাকে প্রেম ভালো পাচ্ছি, দাম্পত্যটা খেয়াল রাখতে হচ্ছে। লিগাল ইস্যুস, পুলিশি ঝামেলা, আইনি জটিলতা, কোর্ট কাছারি, জায়গা জমি নিয়ে প্রবলেম, হয়তো এরকম হতে পারে আগস্টের আঠেরো তারিখ কুড়ি তারিখ একটা কেসের ডেট রয়েছে, এ ব্যাপারগুলো মনে হয় পজিটিভ হবে। এবং কিছু ক্ষেত্রে পারিবারিক একটা জেলাসি থাকছে, হাউসওয়াইফ হলেও থাকছে।
কিন্তু বড় অসুবিধা, বড় অস্বস্তি, বড় প্রবলেম হওয়ার কথা নয়, সবটা ম্যানেজ করে নিতে পারবো। তো শত্রুতা, শত্রুতার জায়গা, শত্রুতাজনিত দিকগুলো নিয়ে মানে একটু হতে পারে, কিন্তু দেখুন পঞ্চমে শুক্র বৃহস্পতি, রাশিতে রাহু, দ্বিতীয়ায় বক্রী শনি, আমি এই সময়গুলোকে যদি কাজে না লাগাবো তো কবে কাজে লাগাবো? পরিষ্কার কথা এটা। রাশিতে রাহু, হ্যাঁ, কিছু ক্ষেত্রে দেখে নেবো গোছের মানসিকতা রাখুন, আপনি সবটা ম্যানেজ করতে পারবেন বা সব প্রবলেমগুলোকে আপনি ক্লিয়ার করতে পারছেন, এটা ব্যাপার। আপনি যখন কুম্ভের মানুষ বা জাতক জাতিকা কুম্ভ রাশির ক্ষেত্রে। তো বন্ধুরা দেখুন আমি কোন কোন জায়গাগুলোকে টাচ করছিলাম। শরীর, বাবা মার শরীর, টাকা, ট্রাভেল, চাকরি, বিজনেস, দাম্পত্য প্রেম, সন্তান, এই ব্যাপারগুলোকে বললাম। তবে পারিবারিক জীবনে কিছু ক্ষেত্রে ঘাঁটাবেন না, আত্মীয় স্বজনদের থেকে একটু দেখে শুনে চলবেন, এটা ব্যাপার। চলুন এডুকেশনটা কেমন হচ্ছে দেখে নিই। তাহলে বলতে পারি ফ্রেশার্সরা কিছু ক্ষেত্রে একটু অ্যাডজাস্ট করতে হচ্ছে, এক্সপেক্টেড জায়গাটা কম, এটা ফ্যাক্ট। কেমন হবে এই মুহূর্তে দাঁড়িয়ে আমি যখন কুম্ভের মানুষ, এডুকেশান আমি ওটাকে লাস্টে রাখি। দেখুন এডুকেশানের কারক গ্রহ হচ্ছে চতুর্থ ভাব, নবম ভাব, চতুর্থ, নবম, পঞ্চম এবং রাশি। রাশিতে রাহু, মাথা ভালো রকমভাবে খেলবে, অসুবিধা নেই, মাথা ভালো রকমভাবে কাজ করছে। চতুর্থের সঙ্গে বৃহস্পতি কানেক্টেড পঞ্চমে, চার পাঁচের একটা রাজযোগ তৈরি করে মাস শুরু করছে, মাস শুরু করছে। সামনে পুজো, তো পুজোর একটা ব্যাপার থাকবে। আবার নবমপতি চার পাঁচ নয় কানেক্টেড, তাই তো? পঞ্চম থেকে মানুষের জ্ঞান বা মেধা বিচার করা হয়। আর অষ্টমে মঙ্গল বসে রয়েছে, অষ্টমে মঙ্গল, এক্ষেত্রে তৃতীয়া অষ্টমের কানেকশান। প্রত্যেকটা এডুকেশন সাকসেস দেবে প্রত্যেক ক্ষেত্রে। আমি মাধ্যমিক, আমি বাচ্চাগুলোর কথা বাদ দিচ্ছি, আমি এইচএস, আমি উচ্চশিক্ষা আপার লেভেল, আমি পিএইচডি রিসার্চ করছি। যারা পিএইচডি রিসার্চ করছেন খেটে বার করে নেবে। গ্র্যাজুয়েশন মাস্টার্স পর্যন্ত সুন্দরভাবে হচ্ছে। কম্পিটিটিভের জন্য তৈরি হওয়া, চাকরি সরকারি বেসরকারি এগুলোর জন্য তৈরি হওয়া, ম্যানেজমেন্ট, টেকনিক্যাল, ল এগুলোর জন্য তৈরি হওয়া, প্রত্যেক ক্ষেত্রে এডুকেশন ভালো রকমভাবে সাকসেস দেবে আমি যখন কুম্ভের মানুষ বা আমি যখন কুম্ভের জাতক জাতিকা। তো বন্ধুরা এডুকেশান খুব ভালো এবং এক যারা খুব একটা সিরিয়াস নন হয়ে যাচ্ছে তাদের তো কিছু বলার নেই, বাট যারা একটু সিরিয়াস পড়াশোনা দিয়ে যাদের কিছু করতে হবে তারা ভালো রেজাল্ট পাবেন, আমি নিশ্চিত। তো বন্ধুরা এডুকেশনকে কাজে লাগাবেন, শিক্ষায় উন্নতি, শিক্ষাগত দিকে উন্নতি, বাধা বিপত্তি কাটবে, গুরুদের সাপোর্ট পাবেন, একাদশে বৃহস্পতির দৃষ্টি, আপনার টিচার আপনার গুরুদের সাপোর্ট পাবেন। এবং দেখুন তারা সাপোর্ট করবে কেন, আমি আদায় করে নেব। এটাই কুম্ভ আগস্টের জিস্ট জিস্ট। হয়তো ভিডিওটা একটু লেন্দি হয়ে গেল, একটু ডিপে ঢুকে কথা বলছিলাম, এটাই তো। তিনটে নক্ষত্র পার করে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। হুম ধনিষ্ঠা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ। ধনিষ্ঠা ঝঞ্ঝাট চলতে থাকবে, ঝামেলা অশান্তি ঝঞ্ঝাট কিন্তু থাকবে, এটাকে পেরিয়েই আপনাকে এগোতে হচ্ছে। শতভিষা নক্ষত্র, মাথাটা ঠান্ডা রেখে ডিপ প্ল্যানিং করবেন যে কোনো কার্য বা বড় কার্যের ক্ষেত্রে, মাথাটা ঠান্ডা রেখে ডিপলি ভেবে কাজ করবেন। পূর্ব ভাদ্রপদ, গুরু, গুরুজন, গুরুস্থানীয় ব্যক্তি, তাদের সাথে সম্পর্ক ভালো রাখুন, তাদের থেকে হেল্পের ব্যবস্থা করুন, তাদের সাহায্য নেওয়া, তাদের হেল্প নেওয়া ব্যবস্থা করুন। আমার মনে হয় বেটার রেজাল্ট আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা এটাই, এটুকুই থাক, এটাই কুম্ভ আগস্টের রাশিফল। আশা করছি ভিডিওটা কাজে লাগবে। ডেসক্রিপশান রইল, মনে হলে যোগাযোগ রাখবেন। ভালো থাকুন। ডেসক্রিপশানে ফোন হোয়াটসঅ্যাপ দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর শান্তিতে থাকুন বন্ধুরা। প্রত্যেকে ভালো থাকুন, ভালো হোক, সাড়ে সাথে নিয়ে ভয় পাবেন না, সব ভালো হবে। নমস্কার।